এস এস আলুওয়ালিয়ার সমর্থনে mithun chakraborty রোড শো শেষে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এস এস আলুওয়ালিয়ার সমর্থনে আপনারা জানেন অভিনেতা তথা তারকা এই bjp নেতার রোড শো, যাকে দেখার জন্য এই 42 ডিগ্রি গরমেও মানুষ আসানসোলের রাস্তায় ভিড় করেছিল, কিন্তু কিছুটা রাস্তা আসার পর হঠাৎই গাড়ি বদল করেন mithun chakraborty এবং তাতেই খেপে যান উৎসুক জনতা যারা ভিড় করেছিলেন mithun chakraborty-কে দেখার জন্য। mithun chakraborty রোড শো শেষের মুহূর্তে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি আসানসোলে। এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের সামনে। এস এস আলুওয়ালিয়া শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে, জাহানারা খানের বিরুদ্ধে লড়ছেন। এস এস আলুওয়ালিয়ার সমর্থনে আজকে হুট খোলা জিপে প্রচার। ছোটন সেনগুপ্ত রয়েছে আমাদের প্রতিনিধি। ছোটন, মিঠুনের রোড শো শেষে কেন এই বিপত্তি, কেন অশান্তি?
দেখো, আজকে বুধা মোড় থেকে মহিশিলার বটতলা বাজার পর্যন্ত mithun chakraborty রোড শো ছিল এবং দলীয় প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার সমর্থনে এবং তিনিও সঙ্গে ছিলেন এবং বুধা ময়দান থেকে তার রোড শো শুরু হয়। তিনি হুটখোলা গাড়িতে তিনি চেপেছিলেন এবং বটতলা বাজারের ঠিক আগে কিন্তু mithun chakraborty-কে দেখার জন্য বটতলা বাজারে বহু মানুষজন তারা রাস্তার পাশে এবং এই গরমকে উপেক্ষা করে দাঁড়িয়েছিলেন। কিন্তু দেখা যায় mithun chakraborty হুটখোলা গাড়িতে ছিলেন না, আর তিনি তার একটা পিছনে গাড়িতে বসছিলেন এবং এই নিয়ে কিন্তু মানুষরা ক্ষোভ প্রকাশ করেন এবং তারা বলেন যে mithun chakraborty-কে দেখার জন্য সকাল থেকে তারা অপেক্ষা করছিলেন এবং এই গরমের মধ্যে রাস্তায় দাঁড়িয়েছিলেন, কেন দেখতে পেলেন না। এই ক্ষোভ প্রকাশের পরে কিন্তু দেখা যায় যে bjp কর্মী সমর্থকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে তারা এবং একেবারে হাতাহাতিতে শুরু হয় এবং চরম বিশৃঙ্খলা হয়। পরে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। যদিও mithun chakraborty বলেছেন যেহেতু তিনি হুটখোলা গাড়িতেই ছিলেন, কিন্তু তার পায়ে সমস্যা হয়েছিল, অর্থাৎ তিনি পায়ে অর্থাৎ তার দুটো পায়ে সমস্যা হয়েছিল, সেই কারণে কিন্তু তিনি গাড়িতে বসছিলেন এবং তার জন্য তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। তবে এই ঘটনায় স্বাভাবিকভাবেই কিন্তু এলাকার মানুষজন ক্ষোভ প্রকাশ করেছেন যে কেন দেখতে পেলেন না দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর। এই নিয়ে কিন্তু বিশৃঙ্খলা হয়েছিল, পরবর্তীকালে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ অর্থাৎ স্থানীয় bjp নেতৃত্বরা কিন্তু করেছে।
ধন্যবাদ ছোটন।